কথা বলি। মুন্না অনেক ভালো একটা ছেলে, এটা হচ্ছে প্রথম। ভালো একটা বন্ধু, ভালো একটা বাবা, ওর সন্তানদের প্রতি অনেক কেয়ারিং, ভালো একটা husband. এখন অনেকে প্রশ্ন করতে পারেন husband আপনি কেমনে জানলেন? Because or wife আমার খুবই কাছের এবং ওর ওয়াইফের সঙ্গে আমার কন্টিনিউয়াসলি কথা হয়। তো এই দিক থেকে মুন্না সাকসেসফুল একজন বিজনেসম্যান, একজন প্রডিউসার, এবং আমার মনে হয় ও সাকসেসফুল ওর লাইফে, বাস্তব জীবনে, এবং ও অভিনয়টাকে খুব চর্চা করে। ওকে কোনো কিছু লেসন দিলে যে এটা করো বা ওইটা করো বা এটা কইরো না ওইটা কইরো না, ওরা সব কথা শুনে। হ্যাঁ, তো ও ভালো করার চেষ্টা করছে এবং ও অনেক দূর যাবে। এটা আসলে ওর সাথে একটা কাজ করে আপনারা কাজটা দেখলেই বুঝতে পারবেন। আজকে রাতে মুন্না খান মাল্টিমিডিয়া থেকে সেটা রিলিজ হবে ইউটিউব চ্যানেলে, তারপর তো আমাদের পেজ টেজ আছে, সব জায়গায় আপডেট হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ওর কাজের প্রতি অনেক বেশি দৃঢ় এবং ও ফিউচারে অনেক ভালো করবে। যেহেতু আমাদের বাংলাদেশে আসলে কি বলবো, নায়কের খুব অভাব, সেই অভাবটা ইনশাল্লাহ মুন্না পূরণ করতে পারবে। হ্যাঁ, প্রেম আছে, প্রেম আছে, বন্ধুত্বের একটা প্রেম আছে। প্রেম তো বাবা মার সাথে থাকে, আপনার সঙ্গে আমার আছে, সবার সাথে সবার আছে। সো ওর সাথে আমার খুব ভালো একটা প্রেম আছে, সেই প্রেমটা আসলে বন্ধুত্বের সারা জীবনের। না, পরি যেটা করেছে, Pori such a sweet heart, sweet lady, সে আমার জন্য অনেক ইন্সপায়ারিং এবং সে বাংলাদেশের আমার মনে হয় যে মা যারা আছে সিঙ্গেল মাদারদের জন্য একটা আইকন লেডি। এবং পরি আমাকে ভীষণ ভালোবাসে। ও শুধু একটা কথা বলছে, সিনেমার জগতে আমি পরি আর সোশ্যাল মিডিয়ার জগতে তুই বর্ষা, এটা তুই না, তুই নিজেকে জড়তা করে রাখছিস, তুই নিজের থেকে বের হ। তো ওর কিছু কথা, অল্প কিছু কথা, এবং ও আমি যখন খুব আপসেট থাকি ও আমাকে খুব পুশ করে, আমাকে খুব প্যাম্পার করার চেষ্টা করে। সো ও আমার জন্য একটা ব্লেসিং, পরিমণি আমার জন্য একটা ব্লেসিং, because আমি এটা এক্সপ্লেনেশন দিতে পারবো না যে ওর কথাবার্তাগুলো কেমন মেডিসিনের মতো আমার লাইফে কাজ করছে। আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না। আমি আসলে খুবই ব্যস্ত মুন্নাকে নিয়ে, খুবই ব্যস্ত মুন্নাকে নিয়ে, কারণ সামনে বদিউল আলম খোকন ভাইয়ের তছনছ সিনেমা আসতেছে। আর কেন ব্যস্ত এটার একটা কারণ বলি না, আমি একটু বলি, এখন আজকে বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে মুন্না খান মাল্টিমিডিয়ার একটা বড় দায়িত্ব আমাকে দেয়া হয়েছে।
কিন্তু আপনি তো একজন সাহসী নারী, আপনি কেন প্রতিবাদ করছেন না?
সো এই দায়িত্বের জায়গা থেকে সামনে আমাদের প্রধান যে কাজটা সেটা হচ্ছে তছনছ সিনেমা, যেটা ববি এবং মুন্নার এবং বদিউল আলম খোকন ভাই যেটার পরিচালনায়, ওই সিনেমাটা নিয়ে ওকে রেডি করা, ওর ড্রেস কোড থেকে শুরু করে এভরিথিং। আমি আসলে মুন্নাকে নিয়ে অনেক বিজি, এখন আমি ডানে বামে তাকাতে চাচ্ছি না, আমি আমার কাজে ফোকাস দিতে চাচ্ছি, যেটা আমার প্রফেশন, ওই জায়গাটায় আমি একটু ফোকাস থাকতে চাচ্ছি। কার কাছে হেল্প চাই, কার কাছে চেয়েছি? সোশ্যাল মিডিয়া হেল্পের জায়গা। শুনেন, পৃথিবীতে কেউ কাউকে একটা পয়সা দিয়ে কখনোই কখনোই সহযোগিতা করে না। আমার যেই যোগ্যতা, আমার যোগ্যতাতে বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডগুলো আমাকে পারিশ্রমিক দেয় এবং পারিশ্রমিকের বিনিময়ে আমি বর্ষা কাজ করি। এবং আমি একমাত্র উপার্জনকারী, যে দুটো সন্তান, অসুস্থ বাবা, আমার বাবা কিন্তু লাস্ট 15 বছর ধরে অসুস্থ, কিডনি পেশেন্ট, এবং লাস্ট ঈদে হচ্ছে সে একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে এবং তার ডে বাই ডে অবনতি হচ্ছে, বয়স হচ্ছে, ডে বাই ডে অবনতি হচ্ছে। তাকে দেখা যায় তার পেছনে লাখ লাখ টাকা আমার মান্থলি এমনিই চলে যায়। এখানে বলার কিছু নাই। গতকালকে আমার ফুপু মারা গেছে, ফুপু মারা গেছে হচ্ছে তার শ্বশুর বাড়ি গ্রামে। এখন আমার পক্ষে গ্রামে যাওয়া সম্ভব না ভাই, এটা বাস্তবতা। আর আমার বাবাও হসপিটালাইজ, আমি কয়টা সামলাবো? আমি একটা পোস্ট করছি, এখন এটা নিয়ে যদি তামাশা ঠাট্টা করে, আমার এগুলো দেখার বিষয় না।
ভিক্ষা করছেন অনলাইনে, মানে।
হ্যাঁ, আমি ডিজিটাল ভিখারি, সমস্যা নাই, ডিজিটাল ভিখারি, কাজ করে খাই। অ্যাটলিস্ট মানে কারো সুগার ড্যাডি হয়ে তো চলি না, না কোনো সুগার ড্যাডির আন্ডারে তো চলি না।
না, কালকে যে রাসেল মিয়া, এক মিনিট একটু বলি আমি।
আমি বর্ষা খুব উপার্জন করে, খুব কষ্ট করে, আপনারা খেয়াল করে দেখবেন এভরি সিঙ্গেল ডে কাজ করে সংসার সামলাই, বাজার করি, গাড়ির গ্যারেজে যাই, বাবা অসুস্থ বাবা টেক কেয়ার করি, মায়ের টেক কেয়ার করি, বাচ্চাদের টেক কেয়ার করে, একটা নারী হয়ে যেভাবে মানে আর্ন করে সংসারটাকে চালাচ্ছে, একটা পুরুষও কিন্তু হিমশিম খায়। সেখানে এই কথাটা বলে সে তার নিজের লজ্জাবোধের জায়গা যে আমি কিভাবে বললাম। সিনেমাটা যেটা আসছে ওটা তো খোকন ভাইয়েরই ডিরেকশন। তো খোকন ভাই কিন্তু এভাবে বলতেছিল, সে এত খ্যাত মান এবং এত বড় একজন ডিরেক্টর হয়ে বলতেছে যে আমি বুঝতে পারিনি, ইভেন তো not only Khokon ভাই, আমার যারা রিলেটিভ আছে, আমার কাছের যারা আছে, ইভেন তো তোমরা যারা আছো, ছোট ভাইরা বড় ভাইরা যারা আছেন, কেউ বুঝতে পারে নাই যেটা কাজ নাকি এটা আমাদের ফটোশুট নাকি সত্যিকারে আমরা মানে নতুন কোনো জুটিতে বেঁধে গেলাম। So end of the day আমাদের কাজটা সাকসেস, because সবাই এত মানে এমনভাবে রিসিভ করেছে, আমরা সত্যি অনেক সাকসেস, আলহামদুলিল্লাহ। আসলে জীবন চলতে গেলে হোঁচট আমরা খাবো, এটাই আমাদের জীবন, এটাই বাস্তবতা, আর বাস্তবতা নিয়ে জীবনকে ঘেরা। এখন চলতে গেলে তো ভালো খারাপ সব মানুষই পড়ে। এখন মানুষের মনের ভেতরে ঢুকা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? ঢুকলে তো আমরা সবাইকে স্ক্যান করে বলে দিতে পারতাম যে আজকে আমি মুন্নার সাথে চলবো, কালকে আমি চলবো না, এরকম বলে দিতে পারতাম, বা মুন্না ফিউচারে কি হবে বলে দিতে পারতাম। আমরা কেউ জানি না আসলে ব্যক্তি আমরা ভেতর থেকে কি, এটা ডে বাই ডে প্রকাশ হয়। সো আমার মনে হয় পাস্ট is past, আমরা প্রেজেন্ট অ্যান্ড ফিউচার নিয়ে।